প্রিয় ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে আমরা একটি বিয়োগ অঙ্ক শিখব। যে বিয়োগ অঙ্কটি আমরা শিখব সেটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের পঞ্চাশ নম্বর পেজে দেওয়া আছে। এই বিয়োগটি দেখো তোমাদের বইয়ে, দ্বিতীয় শ্রেণীর যে বই সেখানে পঞ্চাশ নম্বর পেজে এই অঙ্কটি দেওয়া আছে। এখানে লেখা হলো, লেখা আছে কি, রাজুর কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল। রাজু নামে একটি ছেলের কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল। এই সে মানে রাজু তুলিকে আঠারোটি রং পেন্সিল দিল। কে দিল? এই রাজু। সে মানে হচ্ছে রাজু। রাজু তুলিকে আঠারোটি রং পেন্সিল দিল। দেওয়ার পরে রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? এই কতটি রং পেন্সিল রইল, এই রর যেই রং পেন্সিলটি রইল সেগুলো বের করার জন্যই আমরা বিয়োগটি করব। কিভাবে করি দেখো, হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় পঁয়তাল্লিশ বিয়োগ আঠারো, এইরকম কি হয়, পঁয়তাল্লিশ বিয়োগ আঠারো সমান সমান এইখানে যেই কলমটি থাকবে সেই সংখ্যাটি এখানে আমরা বের করতে পারবো। দেখো কিভাবে করি, আমরা এই আট আর এই পাঁচ প্রথম আমরা গণব। কিভাবে গণব? আমরা এই আটকে আট বলবো আর এই পাঁচকে আমরা কি করব, এটা যেহেতু ছোট এটাকে আমরা বড় বানাবো। কিভাবে? পাঁচ মানে আমরা এটাকে পনেরো হিসাব করব। কত? হাতে এক দিয়ে এর নাম দিব পনেরো, অর্থাৎ আট থেকে পনেরোর কাছে গনে যাব। কার কাছে? আট থেকে পনেরোর কাছে গনে গেলে আমরা যেই সংখ্যাটি পাবো সেটি আমরা লিখব। আমরা আটের থেকে গনে পনেরোর কাছে যাই, তোমরা কর গনো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত। কত পেয়েছি? সাত পেয়েছি। আমরা এখানে একটি সংখ্যা লিখব গাণিতিক সাত। কত লিখব? সংখ্যাটি হবে সাত। আমরা লিখে দিলাম সাত। এখন আমরা যখন এটাকে পনেরো বানিয়েছিলাম, এখানে হাতে এক ধরে আমরা এটাকে পনেরো বানিয়েছি। এখন আমরা ওই হাতের এককে এই এখানে নিয়ে আসব, এই একের কাছে নিয়ে আসব। একের কাছে এনে আমরা এই একের সাথে মিলিয়ে এটাকে বলবো কি দুই। এখন এর নাম হবে দুই। এই দুই, এখন এই দুই থেকে আমরা এই চারের কাছে গনে যাব। কার কাছে? এই দুই থেকে এই চারের কাছে গনে গেলে যেই সংখ্যাটি পাবো সেটি কত হবে দেখো, আমরা গনে যাই দুইয়ের থেকে চারের কাছে দুই, তিন চার দুই পাবো। কত পাবো? দুই। আমরা এখানে লিখে দিলাম দুই। কত লিখে দিলাম? দুই। তাহলে আমরা এই গাণিতিক বাক্যে এই সংখ্যাটিকে কত বলবো? দুই দশ সাত সাতাইশ। আমরা তাহলে দেখলাম এই কলম আঠারোটি কলম যখন সে তুলিকে দিয়ে দিল, তার কাছে অবশিষ্ট যেই কলম রইল সেগুলো হলো সাতাশটি। কয়টি? এখন রাজুর কাছে রইল সাতাশটি রং পেন্সিল। আমরা এটিকে উত্তর লিখে উত্তর রাজুর কাছে রইল সাতাশটি রং পেন্সিল, এই কথাটি উল্লেখ করে দিলে অঙ্কটি হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আমরা এই অঙ্কটি শিখলাম, বিয়োগ অঙ্ক। পাশাপাশি বিয়োগ অঙ্ক কীভাবে শিখতে হয় তোমরা এখন শিখলে, পরবর্তীতে আমরা অন্য একটি চ্যাপ্টারে নতুন অঙ্ক শেখার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।